জুলাই বাংলাদেশের ইতিহাসে একটি মাস যা একসাথে ভয়ঙ্কর এবং গৌরবময়। এই মাসে একদিকে রাষ্ট্র চালিয়েছিল গুলি আর দমন নীতি, অন্যদিকে ছাত্র জনতা সৃষ্টি করেছিল এক সাহসী প্রতিরোধ। সার্জিস, হল ছাড়বা কি না? আমরা হল ছাড়বই না, মরলে মরব।
সার্জিস, আপনারা কি হল ছাড়বেন নাকি?
আমরা ছাড়বো না, কখনোই ছাড়বো না। আমাদেরকে মেরে নিয়ে লাশ বের, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে।
এই আওয়াজে কেঁপে উঠেছিল স্বৈরশাসনের বৃত্তি। 2024 সালের জুলাইয়ে কি ঘটেছিল প্রতিদিন, তারই হিসাব থাকবে আজকের এই আয়োজনে। 1 July 2024 ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে শান্তিপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান দাবি ছিল নিয়োগে 90% মেধা এবং 10% কোটা। শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে মিছিল ও মানববন্ধন করে। 3 July 2024 রাজপথে জোরদার আন্দোলনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। দেশ জুড়ে শুরু হয় সড়ক, রেল ও নৌপথ অবরোধ। এই দিন থেকেই গণপরিবহন সম্পূর্ণ অচল হয়ে পড়ে। 5 July 2024 ঢাকার মিরপুরে প্রথম দফা বড় সংঘর্ষ হয় শিক্ষার্থী ও পুলিশের মধ্যে। একাধিক স্থানে টিয়ার শেল ও লাঠিচার্জ চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এই দিনের পর আন্দোলন আরও যেন বিস্তার লাভ করে। 8 July 2024 ঢাকা ছড়িয়ে রাজশাহী, খুলনা, কুমিল্লা, বরিশাল, সিলেট সহ প্রায় প্রতিটি বিভাগীয় শহরে অবরোধ ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষ, পরিবহন শ্রমিক, এমনকি বেসরকারি চাকরিজীবীরাও যোগ দেয় এই আন্দোলনে। 11 July 2024 কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ও আন্দোলনকারীদের শিক্ষার্থীদের মধ্যে মারাত্মক সংঘর্ষ হয়। ছাত্রলীগের হামলায় অনেকেই আহত হয়। সরকারের মুখে সমঝোতা বললেও মাঠে দমন শুরু করে। 13 July 2024 নোয়াখালীতে আন্দোলনে পুলিশের গুলিতে এক ছাত্র নিহত হয়। এই মৃত্যুই আন্দোলনে আগুন ধরিয়ে দেয়। শহীদের রক্ত বৃথা যাবে না, এই স্লোগানে দেশ জুড়ে বিক্ষোভ আরও প্রবল হয়ে ওঠে। 15 July 2024 এই দিনে অনেকে বলছে বাংলাদেশের কসাই রাত। পুলিশ ও সরকার দলীয় বাহিনীর হামলায় একদিনেই নিহত হয় 35 জনেরও বেশি শিক্ষার্থী। সামাজিক মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ে বন্দুক ঠেকিয়ে ছাত্রদের মাথায় গুলি করা হচ্ছে। 17 July 2024 ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটে কারফিউ জারি করা হয়। সেনাবাহিনী মোতায়েন করা হয়, ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। তবুও শহরের অলিতে গলিতে মানুষ মোমবাতি নিয়ে প্রতিবাদ করে। 20 July 2024 সুপ্রিম কোর্ট ঘোষণা করে নিয়োগে 93% মেধা ও 7% কোটা বাধ্যতামূলক। সরকার এটিকে বিজয় হিসেবে প্রচার করে, কিন্তু জনগণ এটিকে আংশিক বিজয় হিসেবে দেখে। আন্দোলনের গতি কিছুটা কমলেও ক্ষোভ বজায় থাকে। 23 July 2024 সার্জিস, হাসনাত মাহমুদ সহ আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের ধরতে অভিযান চালানো হয়। একাধিক নেতা গ্রেফতার হন, কিন্তু তাদের ভিডিও বার্তায় জানানো যায়, আমরা আন্দোলনের চেতনা বিসর্জন দেইনি। 28 July 2024 নতুনভাবে মার্চ ফর জাস্টিস নামে গড় ভিত্তিক প্রতিরোধ কর্মসূচি শুরু হয়। কালো কাপড়, লাল প্রোফাইল ছবি এবং মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ হয়। এই দিন রাতে সারা দেশে একযোগে 2 মিনিট নিঃশব্দ প্রতিবাদও পালিত হয়েছিল।
31 July 2024 চূড়ান্ত কর্মসূচি ঘোষণা হয়, জনতার সরকার চাই স্লোগানে। এই দিনে প্রথমবার বলা হয় শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। মুখ্য দাবি গণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকার। 5 আগস্ট 2024 অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপের মুখে সেনাবাহিনীর নীরব আশ্রয়ে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং ভারতে পালিয়ে যান। একই দিন প্রাক্তন সিভিল সমাজ নেতাদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সবশেষে July 2024 এটা শুধু একটি মাস নয়, এটা ছিল রাষ্ট্র বনাম ছাত্র জনতার এক যুদ্ধ, যেখানে ত্যাগ ছিল, রক্ত ছিল, কিন্তু সবচেয়ে বড় কথা ছিল আস্থা, অধিকার ও স্বাধীনতার জন্য লড়াই। এই মাসই দেখিয়েছে প্রতিবাদ কখনো ব্যর্থ হয় না, বরং ইতিহাসে গেঁথে যায় জনতার বিজয়ের নাম হিসেবেই।